আমাদের গজল তো মন দিয়ে শুনিলেন, বলো বোন এই গজল থেকে কি শিখিলেন? কবি আফজল হুসাইন তাই বলিছে গো বারবার, কবি আফজল হুসাইন তাই বলিছে গো বারবার, ইসলামী জ্ঞান কিছু শিখে রাখা দরকার, ইসলামী জ্ঞান কিছু শিখে রাখা দরকার।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
শামিমা।
হ্যাঁ বলো।
আমি তোমাকে ইসলামিক কিছু প্রশ্ন করতে চাই। তুমি তো সারাদিন থেকে অনেক কিছু ইসলামিক পড়ছো, আমি দেখতে চাই তোমার ইসলামিক জ্ঞান কতটুকু আছে। আমি কি দেখতে পারবো?
অবশ্যই দেখতে পারবে।
তো বলছি।
হ্যাঁ বলো।
প্রশ্ন কিছু করে যাব শামিমা তোমার, প্রশ্ন কিছু করে যাব শামিমা আমি তোমার, আর দেখি কেমন ইসলামিক জ্ঞান আছে তোমার, আর দেখি কেমন ইসলামিক জ্ঞান আছে তোমার। প্রশ্ন কিছু প্রশ্ন কিছু করে যাব শামিমা তোমার।
আচ্ছা, তুমি আমাকে ইসলামিক প্রশ্ন করবে, ঠিক আছে, আমি তোমার প্রশ্নের উত্তর দিয়ে দেব ইনশাআল্লাহ। তো আমিও তোমাকে ইসলামিক প্রশ্ন করব, তুমি কিন্তু আমার প্রশ্নের উত্তর দিতে হবে। আজকে দেখা যাবে কার প্রশ্ন কত পাওয়ার আছে। তো বলছি।
হ্যাঁ বলো।
তোমার কাছে আজ আমি মানছি না হার, তোমার কাছে আজ আমি মানছি না হার, তুমি কি ভাবো আমি একেবারে বেকার? তোমার কাছে আজ আমি মানছি না হার, তোমার কাছে আজ আমি মানছি না হার, তুমি কি ভাবো আমি একেবারে বেকার? তোমার কাছে আজ আমি মানছি না হার।
ঠিক আছে, হার মানবে কিনা মানবে সেটা পরে দেখা যাবে। তুমি দেখো আমি তোমায় কি করে প্রশ্ন করি, তুমি একেবারে মিসাইলের মতো হয়ে যাবে। তুমি দেখো না শুধু প্রথম প্রশ্ন আমি কি করছি। তুমি কি তৈরি আছো?
হ্যাঁ আমি তৈরি আছি।
তো বলছি।
হ্যাঁ বলো।
সূরা ইখলাসের মাঝে কোটি আয়াত, সূরা ইখলাসের মাঝে কোটি আয়াত, জানা যদি তাকে শামিমা বলে দাও সাথে সাথ। শুনছো?
হ্যাঁ শুনছি।
সূরা ইখলাসের মাঝে কোটি আয়াত, সূরা ইখলাসের মাঝে কোটি আয়াত, জানা যদি তাকে শামিমা বলে দাও সাথে সাথ। আজ আমি করে দেব মাথা তোমার বেকার, আজ আমি করে দেব মাথা তোমার বেকার, আর দেখি কেমন ইসলামিক জ্ঞান আছে তোমার। প্রশ্ন কিছু প্রশ্ন কিছু করে যাব শামিমা তোমার, আর দেখি কেমন ইসলামিক জ্ঞান আছে তোমার।
বাবা, এই প্রশ্ন, তুমি যাবে ডালে ডালে, আমি যাবো পাতায় পাতায়, বুঝলে?
কে ডালে ডালে যে আর কে পাতা পাতা যায় তা আমি দেখছি, তুমি আগে উত্তরটা দাও।
আচ্ছা আমি উত্তর দিচ্ছি, তুমি শোনো।
হ্যাঁ শুনছি, তুমি বলো।
সূরা ইখলাসের মাঝে আয়াত হলো চার, সূরা ইখলাসের মাঝে আয়াত হলো চার, আশা করি জন্য দিদি পেয়েছো জবাব তার। ঠিক বলছি তো?
হ্যাঁ, ঠিক বলছো।
সূরা ইখলাসের মাঝে আয়াত হলো চার, আশা করি জন্য দিদি পেয়েছো জবাব তার। তৈরিতে গো শোনা বোন আমার, তৈরিতে গো শোনা বোন আমার, অতি কড়া প্রশ্ন করিব গো তোমার, তোমার কাছে আজ আমি মানছি না হার।
তোমার জন্য আমি সব সময় তৈরি, তুমি শুধু প্রশ্ন করবে আর আমি প্রশ্নের জবাব দিয়ে যাব।
আচ্ছা, তুমি আমাকে ইসলামিক প্রশ্ন করলে তো আমি কিভাবে তোমার প্রশ্নের উত্তর দিলাম? তুমি বলছো যে আমার মাথা খারাপ করে দেবে। এখন আমি তোমার প্রশ্নে এমন প্রশ্ন করবো তোমার মাথার তারও আমি কেটে ফেলবো। তো বলছি,
হ্যাঁ বলো।
পাঁচ ওয়াক্তের নামাজ খুদা ফরজ করেন, পাঁচ ওয়াক্তের নামাজ খুদা ফরজ করেন, কবে আর কোথায় তুমি বলো আমাকে। ঠিক বলছি তো?
হ্যাঁ ঠিক বলছো।
পাঁচ ওয়াক্তের নামাজ খুদা ফরজ করেন, পাঁচ ওয়াক্তের নামাজ খুদা ফরজ করেন, কবে আর কোথায় তুমি বলো আমাকে। আমিও ছিঁড়ে দেব তোমারই মাথার তার, আমিও ছিঁড়ে দেব তোমারই মাথার তার, তুমি কি ভাবো আমি একেবারে বেকার, তোমার কাছে আজ আমি মানছি না হার।
তুমি এই প্রশ্ন আমার মাথা তার ছেড়ে দেবে, আমাকে কি ভেবেছো? এত সোজা প্রশ্ন তো বাচ্চারা তো উত্তর দিয়ে দেবে, এসব প্রশ্নের কেবল উত্তর দিতে লাগে?
এত অজুহাত দেখালে হবে না, তুমি আগে শুধু দাও।
তাহলে উত্তর দিতেই হবে।
হ্যাঁ, তুমি দিতেই হবে।
আমি ধরা পড়বো না, তুমি দেখো আমি কি রকম উত্তর দেই।
তুমি উত্তর দাও না দেখি।
এই ছিল শামিমা বড় বুঝি তোমার, এই ছিল শামিমা বড় বুঝি তোমার, এত নরমান প্রশ্ন করিলে গো আমার, এত নরমান প্রশ্ন করিলে গো আমার। মেরাজ রাতে নবী করিলেন যে দিদার, মেরাজ রাতে নবী করিলেন যে দিদার, আর ভালোবেসে খুদা দিলেন নামাজ উপহার, আর ভালোবেসে খুদা দিলেন নামাজ উপহার। প্রশ্ন কিছু প্রশ্ন কিছু করে যাব শামিমা তোমার, আর দেখি কেমন ইসলামী জ্ঞান আছে তোমার। এত সোজা প্রশ্ন, এবার আমি প্রশ্ন করব, তোমাকে একেবারে রানু মন্ডলের মতো পাগলি বানিয়ে ছাড়বো।
আচ্ছা করো দেখি।
ইসলামে প্রথম খলিফা কে ছিল? ইসলামে প্রথম খলিফা কে ছিল? তার নাম আজ তুমি সবার মাঝে বলো। তুমি নাকি ছিঁড়ে দেবে আমারই মাথার তার, তুমি নাকি ছিঁড়ে দেবে আমারই মাথার তার, আর দেখা যাবে কার প্রশ্ন আছে কত পাওয়ার। প্রশ্ন কিছু প্রশ্ন কিছু করে যাব শামিমা তোমার, আর দেখি কেমন ইসলামিক জ্ঞান আছে তোমার।
তোমার প্রশ্নে তাহলে এত পাওয়ার, এত হেসো না, এত সহজের প্রশ্ন আমার বা হাতের কি? আমি কিভাবে এই প্রশ্নের উত্তর দিচ্ছি তুমি শুনো।
হ্যাঁ, বিশাল পাওয়ার, তুমি পারবে বলে আমার মনেই হয় না।
আচ্ছা, আমি প্রশ্নের উত্তর দিচ্ছি, তুমি শুনো।
হ্যাঁ শুনছি, তুমি বলো।
হযরতে আবু বকর ছিল তাহার নাম, হযরতে আবু বকর ছিল তাহার নাম, যেই নামে বেঈমানে ছুটে যায় গায়ের গাম। ঠিক বলছি তো?
হ্যাঁ ঠিক বলছো।
হযরতে আবু বকর ছিল তাহার নাম, যেই নামে বেঈমানে ছুটে যায় গায়ের গাম। নিজে কি ভাবো তুমি জ্ঞানীদের সর্দার, নিজে কি ভাবো তুমি জ্ঞানীদের সর্দার, হার বাঁশি বাজাবো আজ আমি তোমায়, তোমার কাছে আজ আমি মানছি না হার।
ও আচ্ছা, তুমি আমাকে ওই বাদামওয়ালার মতো ভেবেছো? এত সোজা প্রশ্ন আমি এক চুটকে বলে দেবো, শুধু আমার এক চুটকি, তার মানে কাজ। আমি উত্তর দিচ্ছি, তুমি কড়া মন দিয়ে শুনো।
আমার কড়া মন লাগবে না, আমার নরম মনেই যথেষ্ট।
আচ্ছা আমি উত্তর দিচ্ছি, তুমি শুনো।
আচ্ছা শুনছি, তুমি বলো।
নূহ নবীজির বহু ছেলে ছিল, নূহ নবীজির বহু ছেলে ছিল, আর তিনজন মাত্র ইসলামে এলো, আর তিনজন মাত্র ইসলামে এলো। ঠিক বলছি তো?
হ্যাঁ ঠিক বলছো।
নূহ নবীজির বহু ছেলে ছিল, নূহ নবীজির বহু ছেলে ছিল, আর তিনজন মাত্র ইসলামে এলো। কি বুঝলে?
কি বুঝলাম?
তুমি তো হেরে যাচ্ছ।
কেন হেরে যাচ্ছি? তুমি আগে প্রশ্নের উত্তরটা দাও না।
আবার বলে আমার প্রশ্নের মাঝে বহুত হার। তোমার প্রশ্নের মাঝে দেখি নেই কোনো পাওয়ার, তোমার প্রশ্নের মাঝে দেখি নেই কোনো পাওয়ার। আর প্রশ্ন কাকে বলে স্বামী মা শুনো তুমি এবার, আর প্রশ্ন কাকে বলে স্বামী মা শুনো তুমি এবার। প্রশ্ন কিছু প্রশ্ন কিছু করে যাব স্বামী মা তোমার, আর দেখি কেমন ইসলামিক জ্ঞান আছে তোমার। তুমি এবার আমি এমন প্রশ্ন করব, তোমার মাথার তার কেটে যাবে তো যাবে, কাল সকাল সকাল তোমাকে করিমগঞ্জ সিভিল হাসপাতালে নিয়ে যেতে হবে। আমি এমন প্রশ্ন করব।
তুমি ভাবছো আমি হেরে যাব? এত সহজে নয়। আমি বলছি তুমি যাও ডালে ডালে, আমি যাবো পাতায় পাতায়। তুমি হেরে যেতে পারো কিন্তু আমি পারবো না।
আচ্ছা আমি প্রশ্নটা করছি, তুমি শুনো।
হ্যাঁ শুনছি, তুমি বলো।
মেরাজ রাতে নবী যাওয়ার পথে, মেরাজ রাতে নবী যাওয়ার পথে, প্রথম আসমানে দেখা হয় কার সাথে? কে ছিল বলো আজ সেই পায়গাম্বার, কে ছিল বলো আজ সেই পায়গাম্বার? হেরে গেছো স্বামী মা বলো তুমি এবার, হেরে গেছো স্বামী মা বলো তুমি এবার। প্রশ্ন কিছু প্রশ্ন কিছু করে যাব স্বামী মা তোমার, আর দেখি কেমন ইসলামিক জ্ঞান আছে তোমার।
আমি আমি উত্তর দিচ্ছি, তুমি শোনো।
হ্যাঁ শুনছি, তুমি বলো।
প্রথম আসমানে দেখা হয় পিতা আদম, প্রথম আসমানে দেখা হয় পিতা আদম, হার আমি মানছি না শুনো তুমি দিয়ে মন। প্রথম আসমানে দেখা হয় পিতা আদম, প্রশ্ন যে কি করি আর আমি তোমায়, বলো দেখি জন্য দিদি তুমি এবার আমায়, দেখা যাবে কে কার কাছেতে মানে হার, তোমার কাছে আজ আমি মানছি না হার।
আচ্ছা, তুমি প্রশ্নটা করো না, কে হারবে আর কে জিতবে সেটা শেষে শেষে বোঝা যাবে। তুমি দেখো না আমি তোমায় কি করার প্রশ্ন, এই দেখো যতক্ষণ এই জনতার নিঃশ্বাস আছে ততক্ষণ তোমার প্রশ্নের জবাব দিয়ে যাবে। জনতি বলো জিন্দাবাদ।
আচ্ছা, প্রশ্ন করছি তুমি শুনো, নিজেকে এত সিয়ানা ভাবো না।
হ্যাঁ শুনছি, তুমি বলো।
আমি যতটা তোমায় প্রশ্ন করছি তুমি বলছো সোজা, কিন্তু আমি এমন একটি এখন এমন একটি কঠিন প্রশ্ন করব, তোমার মাথা দেখা যাবে তোমার চিটকানা মাথায় কি আছে।
আমার চিৎকারের মাথা হতে পারে না, আমার এই চিৎকারের মাথা না জ্ঞানের ভান্ডার ভরা আছে।
হযরতে আলী যখন ঈমান এনেছিল, হযরতে আলী যখন ঈমান এনেছিল, কত বছর বয়স তাহার ছিল? ঠিক বলছি তো?
হ্যাঁ ঠিক বলছো।
হযরতে আলী যখন ঈমান এনেছিল, হযরতে আলী যখন ঈমান এনেছিল, কত বছর বয়স তাহার ছিল? বলো দেখি জন্য দিদি তুমি এবার আমার, বলো দেখি জন্য দিদি তুমি এবার আমার, দেখা যাবে কে কার কাছেতে মানে হার, তোমার কাছে আজ আমি মানছি না হার।
তখন আমি কি বললাম, যতক্ষণ এই জনতার নিঃশ্বাস আছে ততক্ষণ তোমার প্রশ্নের জবাব দিয়ে যাবে। কি বললে, কত বছরে ঈমান আনেন তাই তো?
হ্যাঁ।
তো বলছি তুমি উত্তরটা তুমি শুনো।
আচ্ছা শুনছি, তুমি বলো।
গড়ে জন্ম করেছে যারা আল্লাহ, কাবা ঘরে জন্ম করেছে যারা আল্লাহ, ন বছরে ঈমান আনেন আলী কার্রামাল্লাহ, ন বছরে ঈমান আনেন আলী কার্রামাল্লাহ। আমি ভাবি এবারে শেষ করা দরকার, বুঝে গেছি তোমার বারে নেই কিছু এবার। প্রশ্ন কিছু প্রশ্ন কিছু করে যাব শামিমা তোমার, আর দেখি কেমন ইসলামিক জ্ঞান আছে তোমার।
তুমি কি হেরে গেছো নাকি শেষ করা দরকার বলছো? কেন না তুমি আমার পটে পটে প্রশ্ন বলো না, আমি তোমার সেটা সেট উত্তর দিয়ে যাব।
তুমি আমার পটাপট প্রশ্ন বলো না, আমিও সেটা সেটা উত্তর দিয়ে যাব।
আচ্ছা, সময় শেষ হয়ে যাচ্ছে, এখন আমি আমাদের দর্শক মন্ডলীকে প্রশ্ন করবো যে আমরা এই গজলটি গাইলাম, এর থেকে আমরা কি শিখলাম?
এ থেকে আমরা গজলটি গাইলাম, এ থেকে আমাদের দর্শকরা এই শিখলো যে আমাদের ইসলামিক জ্ঞান কিছু থাকা দরকার। না হলে আজ আমি তোমাকে ছেড়ে দিতাম, না হলে তুমি আজ আমাকে ছেড়ে দিতে। আমাদের মাঝে কিছু ইসলামিক জ্ঞান আছেই বলে পরিচয় দিচ্ছে।
আচ্ছা, কবের কথা শেষের কথা।
আমাদের গজল তো মন দিয়ে শুনিলেন, আমাদের গজল তো মন দিয়ে শুনিলেন, বলো বোন এই গজল থেকে কি শিখিলেন? আমাদের গজল তো মন দিয়ে শুনিলেন, আমাদের গজল তো মন দিয়ে শুনিলেন, বলো বোন এই গজল থেকে কি শিখিলেন? কবি আফজল হুসাইন তাই বলিছে গো বারবার, কবি আফজল হুসাইন তাই বলিছে গো বারবার, ইসলামী জ্ঞান কিছু শিখে রাখা দরকার, ইসলামী জ্ঞান কিছু শিখে রাখা দরকার।
প্রশ্ন কিছু করে যাব শামিমা আমি তোমার,
তোমার কাছে আজ আমি মানছি না হার।